নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। মহাভারতের যুদ্ধের সবথেকে বড় যোদ্ধা কে ছিলেন? ভীম, অর্জুন, ভীষ্ম না কর্ণ, না অন্য কেউ? এটা কিন্তু খুবই সাংঘাতিক প্রশ্ন। মহাভারতের সব সুপার হিরোই আছে দেখছি এখানে, কাকে ছেড়ে কার নাম বলবো? আমি বরং সবার কথাই বলি, আগে সবার জ্ঞানের উৎস খুঁজি। সেদিক দিয়ে দেখতে গেলে ভীষ্ম, কর্ণ আর দ্রোণ একই গুরুর শিষ্য। তিনজনাই ভগবান পরশুরামের কাছ থেকে অস্ত্র শিক্ষা নিয়েছিলেন। আবার দ্রোণের শিষ্য হল ভীম, অর্জুন। তাহলে তো সবাই সমগোত্রীয় যোদ্ধা হলো না? মাস্টার এক হলেই বুঝি ক্লাসের সব ছাত্র ফার্স্ট হয়? না, হয় না। ভীম পবনদেবের ঔরসজাত পাণ্ডুর ক্ষেত্রজ পুত্র, দ্রোণ ও বলরামের শিষ্য। গদা চালনায় দুর্যোধন ভিন্ন অদ্বিতীয় যোদ্ধা। লোকে বলে ভীমের গায়ে দশ হাজার হাতির বল। এ বল তিনি পেয়েছিলেন নাগরাজ বাসুকীর আশীর্বাদে। দুর্যোধন একবার তাকে জলে ডুবিয়ে মারতে চেয়েছিলেন, সেবার বাসুকীর জন্য ভীম বেঁচে যায়। ভীম তীর চালাতেও পারতেন। রাজসূয় যজ্ঞের পূর্বে অঙ্গরাজ কর্ণের সাথে যুদ্ধ করেছিলেন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে এনার হাতেই গান্ধারীর শতপুত্র নিহত হয়েছিল। অর্জুন ইন্দ্রের ঔরসে পাণ্ডুর ক্ষেত্রজ পুত্র, দেবতার পুত্র, তাই আশীর্বাদ প্রাপ্ত তো বটেই। অস্ত্রবিদ্যা শিখেছেন গুরু দ্রোণের কাছ থেকে। খাণ্ডববন দহনে অগ্নিদেব খুশি হয়ে তাকে গান্ডীব ধনুক উপহার দেন। শিবের তপস্যা করে পেয়েছিলেন ওনার দিব্য অস্ত্র সমৃয়। কর্ণ সূর্য ও ঔরসজাত কুন্তিপুত্র, পালিত সারথীর ঘরে। তাই সারা জীবন সুতপুত্রের অপমান বয়ে যেতে হলো। দুর্যোধনের জন্য অঙ্গরাজের রাজা হয়েছিলেন। গুরু পরশুরামের কাছ থেকে আশীর্বাদ স্বরূপ বিজয় ধনু লাভ করেন। জন্ম হতেই দিব্য কবচ ও কুণ্ডলের অধিকারী। এর জন্য সে অজেয় ছিল, কিন্তু অর্জুনের বিজয় নিশ্চিত করতে ইন্দ্র ছল করে তা ছিনিয়ে নেন। এটা না করলে হয়তো অর্জুন কখনোই কর্ণকে হারাতে পারতেন না।
এর বিনিময়ে ইন্দ্র কর্ণকে বাসবী শক্তি দিয়েছিলেন। কর্ণ এর সাহায্যে ভীমপুত্র ঘটোৎকচের বধ করেছিলেন। অর্জুনের মতো দৈবী সুযোগ সুবিধা না থাকলেও কর্ণের কিছু দিব্যাস্ত্র ছিল। দিব্যাস্ত্র সকল ভার্গব অস্ত্র, নাগাস্ত্র, ইন্দ্রযশা, বারুণাস্ত্র, রৌদ্রাস্ত্র। ভীষ্ম গঙ্গাপুত্র দেবব্রত সত্যবতীকে দেয়া ভীষণ প্রতিজ্ঞায় হয়ে গেলেন ভীষ্ম। তিনি একই সাথে তীর, ধনু, গদা, তরবারি, কুঠার চালনায় পারদর্শী ছিলেন। তিনি সকলের বয়সজ্যেষ্ঠ এবং তার মধ্যে সময়ের অদ্বিতীয় যোদ্ধা। যোদ্ধার শ্রেণীতে উনি ছিলেন অতি মহারথী, এমন আর ছিলেন না, এমনও আরও ছিলেন পরশুরাম। মহাভারতের যুদ্ধের সময় তিনি যে কদিন সেনাপতি ছিলেন, প্রতিদিন নাকি দশ হাজার সেনা শুধু তার হাতেই মারা পড়ত। তিনি এই মহাসংগ্রামের দ্বিতীয় দিন হতে মহাযুদ্ধ শুরু করে দিয়েছিলেন। তৃতীয় দিনে দিনে তিনি তো শ্রীকৃষ্ণ স্বয়ং তার এই নৃশংস যুদ্ধে ক্ষেপে তাকে বধ করতে পর্যন্ত উঠে গিয়েছিলেন রথের চাকা হাতে। অর্জুন কৃষ্ণকে থামিয়েছিলেন। আর কথা ছিল শিখণ্ডী। শিখণ্ডী ভিন্ন অন্য কেউ ভীষ্মের মৃত্যুর কারণ হতে পারবে না। সত্য বলতে ভীষ্ম অপরাজেয়, কেননা তিনি ইচ্ছা মৃত্যুর বরপ্রাপ্ত। শিখণ্ডীর সামনে না দাঁড়ালে অর্জুন ওনাকে কোনো দিনও পরাজিত করতে পারতেন না। এবার আমার তুরুপের হাত মানে হাতে হিরো কে? বর্বরিক। বর্বরিকের কাহিনীটা একটু শোনা যাক। আগে এনার পরিচয়টা দিয়ে নিই। বর্বরিক ছিলেন ঘটোৎকচের পুত্র তথা ভীমের পুত্র। এর মাতার পরিচয় সম্বন্ধে দুটি ভিন্ন মত প্রচলিত আছে। একটি মত অনুসারে বর্বরিকের মাতা হলেন নাগকন্যা আহিল্যবতী, অন্য মতে মানে অন্য মতে মুরাসুরের কন্যা মৌরভী। বর্বরিক জন্মের পর থেকে পর থেকেই ঘটোৎকচের মাতা হিড়িম্বার কাছে পালিত হয়েছিলেন। তিনি তাকে ভগবান শ্রীকৃষ্ণের নানা কাহিনী শোনাতেন। তিনি জেনেছিলেন কৃষ্ণ মুক্তি প্রদাতা। বর্বরিক কিছু অস্ত্র সাধনা করে দেবী কামাক্ষীকে প্রসন্ন করেছিলেন। সন্তুষ্ট হয়ে দেবী তাকে তিনটি আমোঘ তীর প্রদান করেন, যার দ্বারা এক নিমিষেই যে কোনো যুদ্ধের পরিসমাপ্তি ঘোষণা করা যায়।
আবার আরেকটি মতে দেখা যায় ওই তীর তিনি মহাদেবের কাছ থেকে পেয়েছেন। ভীমপৌত্র বর্বরিক এসেছিলেন কুরুক্ষেত্রে মহাসংগ্রামে যোগ দিতে। যুদ্ধে যোগদানের আগে তাকে বাজিয়ে দেখলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ এক ব্রাহ্মণের বেশে বর্বরিককে পরীক্ষা করতে এলেন। বর্বরিকের কাছ থেকে জানলেন তিনটি আমোঘ তীর, যার দ্বারা সে এক নিমিষেই শত্রু সেনা ধ্বংস করতে পারে। ব্রাহ্মণ বললেন, শুধু কথাই তো চিঁড়ে ভেজে না, করে দেখাও তো। তারপর কৃষ্ণ তাকে একটি বৃক্ষের কাছে নিয়ে গেল। বৃক্ষটিতে শুকনো পাতা ছিল, আবার সবুজ পাতাও ছিল, কিন্তু শুকনো পাতা তলায় পড়েছিল। কৃষ্ণ বলল শুকনো পাতাকে নিশানা করতে। বর্বরিক বলল, আমি তিনটি তীর ছুঁড়ব। প্রথম তীর সব শুকনো পাতা নিশানা করে দেবে, দ্বিতীয় তীরে সবুজ পাতাগুলো অর্থাৎ যেগুলি আমি বাঁচাতে চাই তাদের চিহ্নিত করবে, আর তৃতীয় তীর প্রথম নিশানা করা সব পাতা ছিন্ন করবে। বর্বরিক প্রথম তীর ছুড়ল। কৃষ্ণ ইচ্ছে করেই একটি পাতা নিজের পায়ের তলায় রাখল। বর্বরিক দ্বিতীয়বার তৃতীয় তীরটি ছাড়ল, সব পাতা ছিন্ন করে কৃষ্ণের পায়ের উপর এসে তীর দাঁড়িয়ে পড়ল। বর্বরিক বিস্মিত হল। বর্বরিক জানালো, হে মহাত্মা, আমি জানি আপনি কৃষ্ণ, কৃপাপূর্বক আপনার চরণ সরিয়ে ফেলুন, নতুবা আপনার পা ভেদ করে ফেলবে এই তীর। কৃষ্ণ পা সরালেন, কিন্তু মহান বীর হয়েও বর্বরিকের যুদ্ধে যোগদান মানে করা হলো না। কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, বাছা, তুমি কোন পক্ষে যুদ্ধ করবে? বর্বরিক বললেন, যে পক্ষ দুর্বল, আমি মাতাকে কথা দিয়েছি সেই পক্ষেই আমি যুদ্ধ করব। ব্রাহ্মণ বললেন, তা কোন পক্ষ দুর্বল? বর্বরিকের উত্তর, কৌরব পক্ষে এগারো অক্ষৌহিণী সেনা, অপরদিকে পাণ্ডবদের সাত অক্ষৌহিণী সেনা, আমি তাই পাণ্ডব পক্ষেই যোগ দেব। কৃষ্ণ বললেন, এ ছোড়া মহাতেজি, এক নিমিষেই সব সেনা ধ্বংস করে ফেলবে, কেউ যদি লুকিয়েও থাকে তার তো নিস্তার নেই। আর একটু ভেঙে বললেন, দেখো বাছা, তুমি বলছো তুমি পাণ্ডবদের হয়ে লড়বে, দেখো আজ ওনার হয়ে তুমি যুদ্ধ করলে কৌরব পক্ষ দুর্বল হয়ে পড়বে, তখন তুমি কি করবে?
বর্বরিক, আমি তারপর কৌরবদের হয়ে লড়ব। কৃষ্ণ, ভালো কথা। তারপর আবার পাণ্ডবদের সেনা ক্ষয় হবে আর ওরা দুর্বল হয়ে যাবে। এভাবে যুদ্ধ করলে তো যুদ্ধ ছাড়া কেউ আর জীবিত থাকবে না। এই এইভাবে যদি তুমি যুদ্ধ করো, এই যুদ্ধে তুমি ছাড়া তো আর কেউ জীবিত রবে না। বর্বরিক, তবে উপায় কি? কৃষ্ণ, তোমার এই যুদ্ধ করা চলবে না। বর্বরিক অনুগ্রহ করলেন, যেহেতু যুদ্ধে যোগ দিতে এসেছি আমি, যখন হয়নি তো আমি আমার প্রাণ বিসর্জন দিতে চাই। যুদ্ধে না যোগ দিলে আমি কিন্তু আমার প্রাণ বিসর্জন দিয়ে দেব। কৃষ্ণ তখন সুদর্শন চক্র দিয়ে তার মস্তক ছেদন করল। অন্যবতে ব্রাহ্মণরূপী কৃষ্ণই তাকে তার মস্তক দানের অনুরোধ জানায়। এবার বলুন, কার কাছে আছে এমন তিন তীর যাতে মুহূর্তেই যুদ্ধ শেষ? এমন তিন তীর যাতে মুহূর্তেই যুদ্ধ শেষ নেই তো? তাই আমার কাছে বর্বরিক হলো সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। বিদ্র বর্বরিকের কাহিনী মহর্ষি বেদব্যাসকৃত মহাভারতে নেই, কিন্তু মহাভারতের অন্যান্য সংস্করণে তিনি খুবই জনপ্রিয় চরিত্র। রাজস্থানে ওনার একটি মন্দিরও আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলে বলুন হরে কৃষ্ণ।